হ্যাঁ কালকে না, তার আগের দিন ভালো ছিল।
Hi guys, hello hello. আজকে চলে এসেছি নিউ লোকেশনে, নিউ একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখি
কিন্তু আজকের পরিবেশটা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ সেই পরিবেশ, লোকেশনটা যা সুন্দর না, এই সাইডটা দিয়ে সব একদম পুরো কি বলবো আর, সর্ষে ফুল একদম পুরো হলুদ হলুদ হয়ে আছে পুরো মাঠকে মাঠ।
আজকে আমাদের জায়গাটা খুবই ভালো, মানে খুবই ভালো জায়গা।
এখনই বলবে আজকে আইটেম হবে কচুরি হবে আর হচ্ছে বাটার পনির মশলা।
আইটেম কি হচ্ছে? হুম, আর উফ, তাহলে তো আজকে দুপুরটা জমে যাবে।
আজকে শনিবার, আজকে নিরামিষ, ঠিক আছে, ওই জন্য আজকে বাটার পনির মশলা হবে, ঠিক আছে।
হুম, তো আইটেম কি নিয়ে এসছো? কি কি নিয়ে এসছো, কি কি দেখিয়ে দাও।
এখানে ময়দা আছে, এখানে পনির আছে, এটা কাস্তুরি মেথি, টক দই, এটা বাটার,
হুম হুম, আমুল বাটার।
কাশ্মীরি টমেটো, আদা, গোটা গরম মশলা, এখানে আছে ফ্রেশ কাজু, ফ্রেশ কাজু।
এই আঁকা সাজাতে হবে বন্ধুরা, তো আমাদের আঁকাটা রেডি করার জন্য এগুলো খুবই দরকার।
মুখটা মনে হয় কাটতে হবে না একটু?
হ্যাঁ মুখটা একটু কাটতে হবে, নাহলে জ্বালানি দেওয়া যাবে না। তো এখনো রেডি হয়নি, রেডি হয়ে গেলে পুরোটা দেখিয়ে দেবো। তারপরে
এই সুজন, তোর বাড়িতেই ছিল না ওই যে তোর ছোট কি বলে কোদাল টাইপের হাত কুড়োল, যেগুলো টানা কোদাল থাকে,
হুম, হ্যাঁ
বাসলে বাস,
ওইগুলো লাগতো, ওগুলো দিয়ে উনুন করা তাড়াতাড়ি সুবিধা হয়।
হ্যাঁ সেটা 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 তো আগে বললে নিয়ে আসতে পারতাম। এখন
এখন আর থাক। ওরা যেটা খায় আমরা মিষ্টি খাই, তো আমরা আবার মিষ্টি জিনিস খেতে পারবো না সেরকম।
এই মিষ্টি মিষ্টি করলে একটা জিনিস মনে করে ভুলে গেছি, হয় না, এটা চিনি নেবো দুই তিন টাকার নিয়ে নিই।
হ্যাঁ ও ঠিক আছে,
কি চিনি দিলে ভালো লাগবে নাকি?
হ্যাঁ
বাটার মশলায় চিনিটা থাকলে তো ভালো।
ভালো হয়ে গেল রান্না নাকি?
না না রেডি করে নি আগে, সব ঠিক আছে, একটা জিনিস ভুলে গেছে আজকে,
কি
চিনি আনা হয়নি মনে হয়।
চিনি আনতে পারিনি, মনে করেছিলাম, কিন্তু এখান থেকে দোকান অনেকটা দূর তো, বারবার যাওয়া সম্ভব না।
ও ঠিক আছে, এখন আপাতত ওখানে।
যে লোকেশন আমরা আছি এখান থেকে দোকান মোটামুটি ছয় সাত কিলোমিটার দূরে, সম্ভব না।
ও ঠিক আছে,
এদিকে পুরো মাঠ না, চারিদিকে পুরো ফাঁকা মাঠের মধ্যে এসছে।
ও আজকে চিনি ছাড়াই হবে, অসুবিধা নেই।
এই এটাকে সুন্দর করে মিক্সার তো নেই, ঠিক আছে, এটাকে সুন্দর করে একদম হামলস্টারে কোথায় নিয়ে গেল, রেডি করো অমর, রেডি করে ফেলো ফটাফট করে।
ওই যে আমাদের হামাল দিস্তাটা নিয়ে আয় সুজন, হামাল দিস্তাটা নিয়ে আয়।
আমাদের এতে মিক্সচার হবে আজকে।
আচ্ছা টমেটোটা এখন কাটবো না, টমেটোটা একটু বয়েল করতে হবে, কারণ হচ্ছে ই নেই তো।
না না ওটা পরে দিতে হবে। গ্রেভি বানাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
গ্রেভি বানাবে তো? হ্যাঁ, বয়েল করে অল্প করে দিলে হচ্ছে। আচ্ছা, আমরা এখানে একটু লবণ একটু সাদা তেল দিয়ে নিলাম। এবার একটু জল দেবো, দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেবো।
ও তুমি আদাটা পেস্ট করো,
তো এটা দিয়ে লুচি হবে।
আমার আদাটা পেস্ট করো তাড়াতাড়ি।
দিয়ে জলটা ঢাল একটুখানি।
ঢালছি, দাঁড়াও।
হ্যাঁ দিচ্ছি।
হুম, এবার দাও একটু জল দাও আস্তে আস্তে।
আগে ময়দাটাকে ভালো করে ময়াম করো, ওই তেল দিয়ে ভালো করে ময়াম করা, ভালো করে মিক্সড করে ভালো করে মাখাতে, ভালো করে তেল দিয়ে ময়াম।
হুম,
ঠিক আছে, অসুবিধা নেই।
আধা ঘন্টা ধরে বেটে যাচ্ছে আমার, বাটা হয়নি এখনো?
হ্যাঁ বাড়ছি তো, এই দেখো, আর বেশিক্ষণ লাগবে না, অল্প একটু সময় লাগবে, শেষের মধ্যে।
কতক্ষণ লাগবে আর? পনির কাটবে এখন নাকি?
ইয়েস, পনিরটা খুব সফট, পনিরটা ভালো পনির ছিল, সুন্দর পনির।
পনির দেখে তো কাঁচাই খেতে মনে হচ্ছে।
হুম
পনির কাঁচা কাঁচা করবো তুমি?
হুম
পনির কাঁচা কাঁচা করবো?
বুঝি না।
পনির কাঁচা খাওয়া কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ
খাওয়া যায়
পাগল, ছানা তো।
না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সুন্দর।
ঠিক আছে না?
কি হয়ে গেছে নাকি?
হ্যাঁ দেখে নাও গাইস, আমাদের বাটা কমপ্লিট।
নাও।
আঁকাটা রেডি করতে হবে তাহলে।
হুম,
হ্যাঁ আঁকাটা রেডি করতে যাওয়া লাগবে এখন, আমি যাবো দেখি।
একটু জল দিতে হবে,
হুম, দাঁড়া একটু পরে।
না বেশি শক্ত গেলে পরে কিন্তু আর ই হবে না, ময়াম হবে না সুন্দর করে, বুঝলি?
হুম,
আগের থেকে হালকা হালকা জল দিতে হবে, সফট করবা।
তো আমাদের আঁকা খোনার কমপ্লিট হয়ে গেছে। আঁকাটা মাটিগুলো তুলে নিতে হবে।
কত দূর হলো আমাদের আঁকা করা?
এখানে এসে দেখে দাও পুরো কমপ্লিট হয়ে গেছে। ইটও ওখানে ছিল, ইটটা নিয়ে এসেছি,
হ্যাঁ
তোমারটা ভিডিও
আর পুরোই কমপ্লিট হয়ে গেছে।
আমাদের আঁকা করা অনেকটা কমপ্লিট,
আর খড়ির জোগাড়ও হয়ে গেছে কমপ্লিট। কেউ খুঁড়ে দিয়ে গেছিলো হাফ, আর এই চাকু দিয়ে খুললাম, হাফ হয়ে গেল। আমাদের কাজ আরো সহজ হয়ে গেল
বেশি বেশি কষ্ট করা লাগলো না আমাদের।
একদম।
মিহি মিহি করে ময়দা মাখিয়েছে আমাদের।
একটু তেল দাও একটুখানি।
দেবো।
করাচ্ছ নাকি?
হ্যাঁ, আগের দিন কারা পিকনিক করেছিল, অল্প কিছু এখানে গুছানো ছিল, তো সেইগুলো আবার আমরা গুছিয়ে নিচ্ছি তো পিকনিক করার জন্য। দেখা যাক, এইগুলো দিয়ে আজকে আমরা রান্না করব।
জ্বালানি আমাদের আনা হয়নি আজকে, অনেক কাঠমাট অনেকটাই হয়ে গেছে।
হ্যাঁ, অনেকই হয়ে গেছে।
কাজুটা কোথায় আমাদের?
আমি আজকে ধুয়ে আসি কলেজ থেকে।
এ বাঁশ বাগানে পাতা ছিল না ওখানে, ওগুলো নিয়ে আসলে তো।
ওই নিয়ে এসছি তো, হয়ে যাবে।
ইট আছে, ইট আছে, এক্সট্রা নিয়ে আয় তাহলে যদি থাকে তো। দে, ভালো হলো, তিনটে ছিল একটা হলো। আগারটোর ওরা মনে হয় হাঁড়ি বড় ছিল ওদের। কি আঁকা রেডি হয়ে গেল নাকি?
হেভি হেভি।
হুম, এখন ধরালাম।
একজন জাল দিতে হবে আর একজন ই করতে হবে। আমার এরা টমেটোটা পেস্ট করে হয়, কাজু পেস্ট করবে,
হুম, আমি কাজু পেস্ট করবো এখন।
জল বোতল, জল বোতল নিয়ে আসো, জল বোতলটা নিয়ে আসো।
আমাদের আঁকা রেডি হয়ে গেছে।
জল দিয়ে দেবো।
হ্যাঁ জল দে, টমেটোটা জল করে দেবো, জ্বলবে তো তাড়াতাড়ি।
আঁকা সুন্দর জ্বলছে তো। কি কাজু পেস্ট হচ্ছে?
হ্যাঁ, কাজুটা পেস্ট করে নিচ্ছি আমি।
আদা পেস্ট হয়ে গেছে, কাজু পেস্ট হবে, পনির কাটা হয়ে গেছে, সবই প্রায় কমপ্লিট। ময়দাও ছানা হয়ে গেছে, দেখে দিই। এই যে
জলটা দাও আমাকে একটু।
কমপ্লিট হয়ে গেল।
আমার ওটা তুলে ফেলো। আমার তুলতে তাতে ওরা সাদা হয়নি, কি কালার হলো?
কি ওই ইসে ছিল না, হবে কি পাবো
বাটা না?
হম, রসুন ছিল আদার জন্য।
টমেটো বাটতে হবে নাকি?
হ্যাঁ, টমেটো বাটা লাগবে আমাদের।
তাড়াতাড়ি বাটে ফেলা, একবার আখার লেবানো যাবে না, বুঝলে?
কাজু বাটা কমপ্লিট।
না, এখন
হুম,
এখন টমেটো বাটলেই মোটামুটি অনেকটা এগিয়ে যাবো।
লিখলে আর কোনো সমস্যা নেই, ধরে যাবে টমেটো।
কি টমেটো বয়েল হয়ে গেছে?
হ্যাঁ, টমেটো আমাদের বয়েল হয়ে গেছে, এখন শুধু একটু পেস্ট করলে হয়ে যাবে।
হ্যালো,
হুম, কাজু বাটা কমপ্লিট।
দেনুর খেলার মাঠ
হ্যাঁ, কাজু আমাদের পুরো কমপ্লিট। খুব সুন্দরভাবে বল বেটেছি আমরা।
ওখানে আসলেই বুঝতে পারবি। হ্যাঁ, মরুভূমি মাঠে ঢুকতে ঢুকতে বাধ্য হতে।
কি পনির করা দেবা নাকি?
হ্যাঁ, পনিরটাকে ভেজে নি।
একবারে দিয়ে দিই।
তেলে গোটা গরম মশলা দিয়ে নেবো, শুকনো লঙ্কা,
হ্যাঁ, কি এটা ফরম দিচ্ছ নাকি?
হ্যাঁ, তেজপাতা চলে গেল, সাথে দিয়ে নেবো আদা বাটা, ঠিক আছে, টমেটো পেস্ট,
এটা আমাদের খড়ি কম পড়েছিল, খড়ি আনতে গেছিল মৃত্যুনার অমর।
আমরা করে নিয়ে আসলাম সংগ্রহ করে বাগান থেকে। কত দূর হলো
পাতাই ভালো জ্বলছে।
ও অনেক পাতা পড়ে আছে,
নিয়ে চলে আসি অল্প কটা,
হ্যাঁ, আর কটা নিয়ে গেলে হয়ে যাবে।
আর একবার আসি তারপরে বসি। চ ব্যাগটা নিয়ে চ।
ব্যাগটা নিয়ে যাবে। এইগুলো তো মানে অসার হয়ে গেছে।
কি দিলে?
জিরে, ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো,
গুঁড়ো জিরে। এটা কি? ধনের গুঁড়ো। কাজু কি পরে দেবা?
হ্যাঁ, ও লবণটা দাও,
না না।
হ্যাঁ,
হুম,
স্বাদ মতো লবণ, কাজু বাটা,
কাজু বাটা চলে যাচ্ছে।
হ্যাঁ কাজু পেস্ট,
এটা কতক্ষণ লাগবে কষাতে?
পাঁচ সাত মিনিট।
সাত মিনিট, তাই তো? কি জল দিচ্ছ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ তো হাওয়া হচ্ছে, যার জন্য আমাদের জাল দিতে খুবই অসুবিধা হচ্ছে। প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর।
কি ঝোল কমপ্লিট নাকি?
লাল লবণটা চেক করে নিলে ঝোল কমবে না, এখন দই যাবে,
কি ঠিক আছে?
হলুদ যাবে, লবণ
লবণ তো লাগবে হালকা, বুঝলে তো, আলো নেবে না। আমার কাছে মেন কথা বলতে আমি একটু লবণ বেশি খাই সবসময়, এটা হচ্ছে আমার কথা।
ওই
দেখ, লবণ দেখ, লবণ দেখ,
আমি ঝাল লবণ বেশি খাই,
অমরকে দাও, অমর চেক করে নি হালকা না স্যার।
আমার কাছে একটু কম কমই লাগছে, ঠিক আছে।
অমর দেখে নাও।
হুম, লবণ লাগবে,
লাগবে তাহলে দিয়ে দাও অল্প।
দেখি
কেমন লাগবে দেখিস।
দেবো,
দাও দাও,
হালকা হালকা, ব্যাস ব্যাস ব্যাস।
ঠিক আছে।
পনিরটা দিয়ে নেবো। হ্যাঁ,
পনিরটা দিয়ে দাও, আমাদের গ্রেভি রেডি হয়ে গেছে।
একটা একটা করে পাতা দিতে থাক জাল।
আর পাতা এমন।
আচ্ছা, কাস্তুরি মেথিটা দিয়ে নেবো।
হ্যাঁ, আমার কমপ্লিট হয়ে গেছে।
আমরা এটা নামাবো এখন।
কি নামিয়ে নেবা?
হুম, ও খুন্তিতে টানো
খুন্তি দিয়ে কেকে দে অমর,
ট্রেন কটায়?
একটু, আমার একটু খুন্তিতে টেনে না,
না তাহলে হবে না।
ট্রেন কটায়? তিনটে আঠাশে আড়াইটে বেরোবে।
দেখেই তো কেমন লাগছে,
ঠিক আছে,
খুব টেস্টি।
দেখে মনে হচ্ছে শুধু খায়, এখনই খেয়ে নি মনে হচ্ছে সব।
খাই খাই।
কালারটা কি সুন্দর এসছে।
খুব সুন্দর কালার এসছে।
কি লুচি বানানোর কি হচ্ছে এটা?
এটা আঁকা মাটানোর পরে গুলি করা হচ্ছে।
দেখে আবার বনি কাকা মরে না যায় গুলি খায়।
এটা ধরে যাবে, ঠেলে দে, ধপ করে ধরে দেখ, ভিতরে হাত সরা, ধপ করে উঠবে।
এই তো
আচ্ছা, এবার আরেকটা
শুরু করো তুমি নাকি?
হ্যাঁ শুরু করবো, আগে উনোটা জ্বলে নিক।
না, দুটো একটা ভাজে বলে রাখতে হবে। এ এটা ই করতে হবে তো, রাখবো কিসে?
রাখতে জলটা ধরা দিন। জ্বলছে না, জ্বলছে না, পাগল আমার চলে গেছে।
কি দিছিস ওর মধ্যে?
না
আবার সে আর দিতে হবে।
কি লুচি গোল হবে তো না লম্বা হবে?
সব হবে।
এটা পাতা নেই, পাতার উপর রাখ।
কই কতগুলো হলো?
দাঁড়া দাঁড়া, থাক থাক, দিস না এখন, দিস না, একটু পরে দে।
গরম গরম লুচি। বনি কাকা, আমাদের দর্শককে কিছু বলো।
দর্শককে
হুম,
ডিসেম্বর মাস পড়ে গেছে, আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, বড়দিন শুরু হয়ে গেছে কালকের থেকে। তো এখন শীতের মরশুমে ফার্স্ট জানুয়ারি থেকে সবাই পিকনিকে বেরিয়ে পড়েছে। তোমরা সবাই আসো, এনজয় করো, পিকনিক করো, আমাদের মতো যেখানে সেখানে বেরিয়ে পড়ো, রান্না বান্না করো বন্ধু বান্ধব নিয়ে খোলা আকাশের নিচে, সবার মন ভালো লাগবে। ঠিক আছে, পরিবেশটা দেখো কত সুন্দর পরিবেশে, খোলা আকাশের নিচে, ফালতু আড্ডা ইয়ার্কি না মেরে, ক্লাবে না কাটিয়ে, সময় না কাটিয়ে সবাই তোমাদের সবার মতো বেরিয়ে পড়ো, এনজয় করো। লাইফটাকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে হবে।
একদম। আমার তুমি কিছু বলবা দর্শককে?
হ্যাঁ, সবাই বেরিয়ে পড়ো, আমাদের মতো পিকনিক করো, ঘুরে বেড়াও, এনজয় করো।
হুম
আমার লুচিগুলো দে।
যায়।
খুব সুন্দর, খুব সফট, অসাধারণ। হুম,
তাহলে আপনারাও বেরিয়ে পড়ুন এরকম, তো না
আমাদের মতো
কোনো এক জায়গায় ফাঁকা মাঠে। আর কতক্ষণ লাগবে?
আর পাঁচ মিনিট।
বাস,
যেটা আমার দিকে তাকিয়ে আছে আমার খাওয়া দেখে। আসলে আমি বাচ্চা ছেলে তো, সেজন্য অনেকে খাই।
আমার খুব লোভ লাগছে দেখে তুমি লুচি খাচ্ছ, এই জন্য।
আমি ঘুম,
আর তিনটে আছে, হয়ে যাবে।
অসাধারণ অসাধারণ।
খাবার ভিডিও নিয়ে নিও।
দেখো লুচিটা কেমন সফট আছে, দেখো সফট। আর এখানে পনিরটা দেখো, পনিরটা অসাধারণ অসাধারণ বন্ধুরা, অসাধারণ।
সবাই তো অনেক কিছুই বললো, এবার আমিও বলি। এই পনিরটা যে দোকান থেকে নিয়ে এসছে আমাদের বাজারের ওখানেই পাওয়া যায়, এত সুন্দর সফট। আগেই বলেছি রান্ধনির মধ্যে কায়দা, মন থেকে আনতে হয়, তাহলে গানি জিনিস সুন্দর হয়। তুমি বলো কেমন?
একটু খেয়ে দেখি। মানে পনিরটা ছিললাম, মানে এত সুন্দর সফট, মানে কি বলবো, খুবই ভালো রান্না হয়েছে। মানে আর সাধারণত এত ভালো রান্না হয় না, আবার এর থেকে ভালো হয়, কিন্তু আজকে যেটা আমরা নিরামিষ করেছি তো মানে নিরামিষ হিসাবে আমাদের কাছে খুবই খুবই ভালো হয়েছে।
সবাই তো সব বলেই দিল, আমার আর কিছু বলার নেই। রান্নাটা কোয়ালিটিটা দেখো, আর লুচিটা যে এত সুন্দর হয়েছে, ঠিক আছে, আর কিছু বলার নেই। এবার তোমরাও বেরিয়ে পড়ো আমাদের মতো বন্ধুরা সবাই একসাথে এরকম মিলেমিশে পিকনিক করো বা রান্না করো, যাই করো, সবাই একসাথে করো, ব্যাস এটুকুই থাক।
তাহলে সবাই মিলে আমাদের চ্যানেলটিকে কি করতে হবে?
সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের
সবাই চলে আসো
বেশি বেশি করে
আমাদের চ্যানেলটিকে
আমাদের ফ্যামিলিতে
শেয়ার করে দিও
আমাদের চ্যানেলের পাশে সবসময় থেকো, এইটুকু জাস্ট।
আমাদের ফ্যামিলিতে যোগদান করো সবাই।
আবার দেখা হচ্ছে
নেক্সট
নেক্সট
নেক্সট অন্য কোনো ভিডিওয়।
ভিডিওতে।
ভিডিওতে।